প্রিয় মা বোনেরা, আমার এখানে আসবার প্রথম যে কারণ, সে কারণটি হচ্ছে আমি আসলে এসেছি ব্যক্তিগতভাবে নয়। ব্যক্তিগতভাবে আপনাদের অনেকের সাথে আমার বিভিন্ন মাধ্যমে পরিচয় হয়েছে। আমি আজকে আনুষ্ঠানিকভাবে এসেছি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে একটি বার্তা নিয়ে। বার্তাটি কি? আমি আনুষ্ঠানিকভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনা পতন আন্দোলনে আমাদের সাথে সর্বতোভাবে থাকবার জন্য ইছালী ইউনিয়নের মা বোনদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবার জন্য আমি এসেছি। আমি আনুষ্ঠানিকভাবে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের নেত্রী দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে উপস্থিত সকল মা বোন এবং তাদের মাধ্যমে ইছালী ইউনিয়নের সকল মা বোনদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সাথে সর্বতোভাবে থাকবার জন্য। আমার এই কথায় পুরুষদের তো খটকা লাগছেই, আমার অনেক মা বোনদের হয়তো বা খটকা লাগলো যে আমরা তো আসলে মিছিল করিনি, আমরা তো কখনো মিটিং করিনি, আমরা তো রাজপথে যাইনি, তাহলে কেন বিএনপি আমাদের প্রতি আনুষ্ঠানিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছে? কেন কৃতজ্ঞতা প্রকাশ করছে জানেন? যখন আমাদের ভাই ওই কোহিনুরকে হত্যা করা হলো, তখন তার স্ত্রী ওই ছোট বাচ্চাকে মানুষ করবার দায়িত্ব নিয়েছিলেন এবং দায়িত্ব নিয়ে সেই ছেলেকে মানুষ করে আজকে নিজের পায়ে দাঁড়াবার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে। কেন কৃতজ্ঞতা প্রকাশ করছি জানেন? যখন ওই হাসানের আব্বা খলিল সাহেবকে দুই হাজার নয় সালে প্রথমে হত্যা করা হলো, সদর উপজেলার প্রথম হত্যাকাণ্ড, তারপর ওই হাসান এবং হাসানের পরিবারকে এই আপনাদের মতো শত সহস্র মা আগলে রেখেছিলেন। কেন কৃতজ্ঞতা প্রকাশ করছি জানেন? যা এই কারণে প্রকাশ করছি, আমাদের নেতা মশিয়ার চাচা ইন্তেকাল করেছেন, তার স্ত্রী এখানে উপস্থিত। আমাদের নেতা মতলেব চেয়ারম্যান ইন্তেকাল করেছেন, তার মেয়ে আজকে সভাপতিত্ব করছে। অর্থাৎ আপনারা এখানে যারা উপস্থিত, খোঁজ নিয়ে দেখেন, আপনারা প্রত্যেকে বিএনপি পরিবারের সদস্য, যারা আলটিমেটলি এই দলকে ধরে রাখবার পেছনে পুরুষদের সহায়ক শক্তি হিসেবে কাজ করেছে। আমরা রাজপথে লড়াই করেছি, লড়াই করবার অপরাধে শেখ হাসিনা আমাদেরকে মিথ্যা মামলায় জড়িয়ে কারাগারে পাঠিয়েছে, না হলেও পুলিশের হাতে গ্রেপ্তারের ভয়ে আমরা ঘর ছাড়া থেকেছি, থেকেছি না? তো ঘর ছাড়া থেকে কোথায় আশ্রয় পেয়েছি? আমার মা আমাকে আশ্রয় দিতে পারেনি, কিন্তু এরকম হাজারো মা আমাকে এবং আমার রাজনৈতিক সহকর্মীদেরকে রাতে থাকবার জায়গা দিয়েছে।
আমি পালিয়ে বেড়াচ্ছি যখন, তখন আমি হয়তো আমার মায়ের হাতের রান্নাটা খেতে পারিনি, কিন্তু আমার কোনো বোন ওই গভীর রাতে গরম ভাত রান্না করে আমাকে খাইয়েছে। দুই হাজার আঠারো সালের চৌঠা নভেম্বর আমার পিতা তরিকুল ইসলাম ইন্তেকাল করেন। ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন, বাইশ দিন আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। তখনও কিন্তু আমি মিথ্যা মামলায় জড়িয়ে ঢাকায় আমার বিরুদ্ধে এগারোটা মামলা দায়ের করা হলো। আমি ঢাকার এক এক বাড়িতে পালিয়ে বেড়াচ্ছি, রাতে পালিয়ে বেড়াই, সকালবেলা বাবার কাছে হাসপাতালে যাই। আমি যে বাইশ দিন আমার বাবা যখন আইসিইউতে চিকিৎসারত, আমি যে পালিয়ে বেড়াচ্ছি, কে আমাকে আশ্রয় দিয়েছে? নিশ্চয়ই আপনাদের প্রতি কোনো মা, কোনো বোন। দুই হাজার আঠারো সালে আমি নড়াইল থেকে গ্রেপ্তার হলাম। আমার সাথে আরো চুয়ান্ন জন পুরুষ গ্রেপ্তার হয়েছিল। সারা নড়াইল পুরুষ শূন্য হয়ে গিয়েছিল। জানেন কারা আমার জন্য খাবার নিয়ে গিয়েছিল ওই থানা হাজতে? যশোর জেলা মহিলা দলের নেতৃবৃন্দ। আঠারো সালে নড়াইল থেকে গ্রেপ্তার হওয়ার পর আমাকে চালান দিয়ে যশোর কেন্দ্রীয় কারাগারে নিয়ে আসা হলো। কিছুদিন পর শবে বরাত, তার পনেরো দিন পর পবিত্র মাহে রমজান শুরু হলো। আমার বাবার তখন ক্যান্সার রোগ ধরা পড়লো। আমার মা তাকে নিয়ে চিকিৎসায় দেশের বাইরে। এইরকম আপনাদের মতো মা বোনেরা হালুয়া রুটি বানিয়ে জেলখানায় কিন্তু আমার এবং আমার সহকর্মীদের জন্য নিয়ে গিয়েছিলেন। আপনাদের মতো মা বোনেরা প্রতিদিন আমার মতো রাজনৈতিক সহকর্মীর জন্য আপনারা কিন্তু ইফতারের সংস্থান করেছিলেন। এই কথাগুলো বলবার উদ্দেশ্য এইটাই, কোন পুরুষের পক্ষে হাসিনা বিরোধী আন্দোলনে রাজপথে সক্রিয় থাকা সম্ভব হয়নি যদি না তার পরিবারে তার স্ত্রী, তার মা, তার বোন কিংবা তার সন্তান তাকে শক্তি না জুগিয়ে থাকে। সেই কারণে আজ আমরা আসছি আনুষ্ঠানিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে। যখন এই মা বোনদের স্বামী কিংবা সন্তান যখন মাসের পর মাস জেল খাটছে, সংসারের খরচটা জোগানোর দায়িত্ব কিন্তু আপনার কাছে বর্তেছে। আপনি হয়তোবা আড়ালে আবদালে বাপের বাড়ি থেকে সংসার চালানোর খরচটি নিয়েছেন, আপনার সন্তানের স্কুলের বেতনটি জোগাড় করবার জন্য হয়তো আপনার বান্ধবীর কাছে হাত পেতেছেন। এরপর কিন্তু সংসারের কাজটি গুছিয়ে সপ্তাহে একটি দিন যশোর কেন্দ্রীয় কারাগারে তাকে দেখতে গেছেন। ওই পুরুষ, ওই আপনার স্বামী কিংবা সন্তান জেল খাটতে পেরেছে এই ভরসায় পরিবারে আমার মা আছে, আমার স্ত্রী আছে, আমার বোন আছে, আমার সংসার বা সন্তানকে দেখে রাখবে। এটি বাস্তবতা। কোনদিনই পৃথিবীতে কোন পুরুষ সফল হয়নি কোন নারীর সমর্থন ছাড়া। পৃথিবীতে কোনদিন কোন রাষ্ট্র নিজের পায়ে দাঁড়ায়নি যতদিন নারী এবং পুরুষ একসাথে কাজ না করেছে। এই বাস্তবতা আপনাকে আমাকে স্বীকার করতে হবে।
শিক্ষার আলো থেকে এই অঞ্চলের মানুষ বঞ্চিত ছিল, সেই কারণে হয়তো সচেতনতার অভাব আছে। আমরা যারা পুরুষতান্ত্রিক সমাজে প্রতিনিধিত্ব করি, আমরা এমন ভাবে কথা বলি, এমন ভাবে চলি যেন আমার পরিবারের নারী সদস্যদের সংসার পরিচালনায় কোনো ভূমিকা নেই। আমি তো বলতে পারি আমার সন্তান কিভাবে বড় হয়ে গেল, কেমন ভাবে পড়ালেখা করছে, তার খোঁজ নেওয়ার সুযোগ আমি জীবনে একটি দিনের জন্য পাইনি, কারণ আমি রাজনীতি করে রাজনীতি কর্মী। আমার আমার স্ত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন, তিনিও খুব ভালো বড় প্রতিষ্ঠানে কাজ করতেন, কিন্তু যেহেতু আমি রাজনীতি করি, সন্তানদেরকে দেখভাল করতে পারছি না, আমার স্ত্রী কিন্তু চাকরিটা ছেড়ে আমার সন্তানদেরকে মানুষ করবার দায়িত্ব নিয়েছেন। আমার মতো এরকম হাজারো রাজনৈতিক সহকর্মী যারা পুরুষ, তাদের সংসারের দায়িত্বটি ওই তার স্ত্রী কিংবা তার মেয়ে নিয়েছে বলেই কিন্তু আমরা রাজনীতি করি এবং রাজনীতি করতে পারছি। এই বাস্তবতা যদি আমরা অস্বীকার করি, তাহলে সত্যকে অস্বীকার করা হবে। আমরা সেই কারণে আমার দল বিএনপির পক্ষ থেকে আসলে এসেছি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে। প্রিয় মা বোনেরা, আপনারা জানেন আমি কিংবা আমরা জিয়াউর রহমানের দল করি। জিয়াউর রহমান কে? জিয়াউর রহমান হচ্ছে তিনি যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেছেন, আমরা সকলে জানি। জিয়াউর রহমান কে? যিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রপতি ছিলেন, এটাও আমরা সকলে জানি। জিয়াউর রহমান কে? যাকে হত্যা করা হয়েছিল নির্মম ভাবে, যার নামাজে জানাজায় এ পৃথিবীর সর্ববৃহৎ জানাজা হয়েছে, এটাও আমরা মনে হয় কম বেশি জানি। কিন্তু আপনারা কি জানেন জিয়াউর রহমান মেয়েদের জন্য কি করেছে, নারীদের জন্য কি করেছে? একটি সময় বাংলাদেশের সমাজ ছিল যে সমাজে যৌতুক প্রথা ছিল। যৌতুক প্রথা মানে পুরুষ তার স্ত্রীর পরিবারের কাছে যৌতুক দাবি করত, উপঢৌকন দাবি করত বিয়ে করবার জন্য। আমি তোমাকে বিয়ে করব, আমাকে কি দিতে হবে? রঙিন টেলিভিশন দিতে হবে, নতুন ফার্নিচার দিতে হবে, বড় ফ্রিজ দিতে হবে, সিডিআই হোন্ডা মোটরসাইকেল দিতে হবে। আমার চাচি যারা এখানে আছেন, আমার ফুপুরা যারা আছেন, এরকম কথা গল্প গল্প তো শুনেছেন, শুনেছেন না? ধরে নিলাম আপনাদের এইরকম সমস্যার সম্মুখীন হতে হয়নি, কিন্তু এরকম একটি সময় কিন্তু ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যৌতুক বিরোধী আইন করেছিলেন বাংলাদেশের নারীদেরকে যৌতুকের অভিশাপ থেকে মুক্তি দেবার জন্য, যাতে করে কোনো পুরুষ যৌতুক দাবি না করতে পারে। আর যৌতুক দাবি করেছে, এটা যদি ওই মেয়ের পরিবার অভিযোগ করে থানায়, ওই পুরুষকে আলটিমেটলি তার ওই লালসার কারণে জেলে যেতে হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নারীর ক্ষমতায়ন করবার জন্য তিনি কি করেছিলেন? নারী বিষয়ক মন্ত্রণালয় এবং জাতীয় মহিলা সংস্থা তৈরি করেছিলেন। একটা সময় যশোরে বিভিন্ন সমিতি ছিল, মেয়েরা হাতের কাজ করত, সেই হাতের কাজ বিক্রি করে তারা সংসার চালাতো। যশোরের হাতের কাজের সুনাম সারা বাংলাদেশে ছড়িয়ে গিয়েছিল। যশোরের হাতের কাজ নিয়ে ঢাকা শহরে বড় বড় বুটিক হাউস, আড়ঙের মতো বড় বড় বুটিক হাউস তৈরি হয়েছিল। এটি কিন্তু জাতীয় মহিলা সংস্থার অবদান।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি করেছিলেন? তিনি করেছিলেন, আজকে পুলিশ বাহিনী বলেন, আনসার ভিডিপি বলেন, সেনাবাহিনী বলেন, আপনি দেখবেন নারী সদস্যরা রয়েছে। জিয়াউর রহমান প্রথম পুলিশ বাহিনী, আনসার ভিডিপি এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নারী সদস্যদের অন্তর্ভুক্তি করেছেন, এই সূচনা করেছিলেন। স্বাধীনতা চুয়ান্ন বছর পর আজ বাংলাদেশের অর্থনীতি দুটি ভিত্তির উপর দাঁড়িয়ে রয়েছে। একটি হচ্ছে আমাদের গার্মেন্টস শিল্প রপ্তানিমুখী, অর্থাৎ আমরা বিদেশ থেকে আমদানিকৃত কাপড় কেটে পোশাক তৈরি করি এবং সেই পোশাক বিদেশে বিক্রি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করি। এই পোশাক শিল্পে চল্লিশ লক্ষ মা বোন কাজ করে। চল্লিশ লক্ষ মা বোন কাজ করা মানে এই চল্লিশ লক্ষ মা বোনের উপার্জনে প্রায় দুই কোটি পুরুষের সংসার চলে। কথাটা বুঝতে হবে আপনাকে। এই গার্মেন্টস শিল্প, এই গার্মেন্টস শিল্প তৈরির পেছনে মূল যার ভূমিকা তিনি হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশের অর্থনীতির আরেকটি চালিকা শক্তি হচ্ছে কি, আমাদের বিদেশে যে সমস্ত শ্রমিক ভাইরা থাকে সেই শ্রমিক ভাইদের পাঠানো অর্থ, বৈদেশিক মুদ্রা। এই ইছালী ইউনিয়নে অনেকে দেশের বাইরে থাকেন যারা অর্থ পাঠান, যে অর্থে তার বাবা মা চিকিৎসা হয়, যে অর্থে তার ছোট ভাইয়ের পড়ালেখা হয়, হয় না? এরকম অনেকে আছে। এই প্রবাসে অর্থাৎ বিদেশে শ্রমিক পাঠানোর চল শুরু হয়েছিল, উদ্যোগ নিয়েছিলেন প্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শ্রমিক ভাইদের হাড় ভাঙা খাটুনিতে বাংলাদেশের অর্থনীতি সচল আছে। শ্রমিক ভাইরা যেমন পরিশ্রম করেন, হাড় ভাঙা খাটুনি করেন, একইভাবে আমাদের মায়, আমাদের বোনেরাও কিন্তু বড় ধরনের আত্মত্যাগ করেন। কেমন আত্মত্যাগ? তাদের জীবনের সবচাইতে সোনালী সময়টি কিন্তু তারা স্বামীর জন্য বছরের পর বছর অপেক্ষা করে তার সংসার প্রতিপালন করেন। পাঁচ বছর পর হয়তো বা এক মাসের জন্য কি দুই মাসের জন্য স্বামীকে পান, কিন্তু তারপরও স্বামীর সংসারে মুখ বুজে থাকেন, সন্তানকে মানুষ করেন, শ্বশুর শাশুড়িকে দেখভাল করেন। এটি যদি কোনো মা বোন না করতেন, না করতে পারতেন, তাহলে বাংলাদেশের এক কোটি শ্রমিক কখনোই অন্য দেশে কাজ করতে পারত না। আর ওই এক কোটি শ্রমিক যদি বিদেশে কাজ না করত, তাহলে বাংলাদেশের অর্থনীতিও সচল থাকতো না। এর জন্য শুধু আমার দল নয়, সমগ্র বাংলাদেশ, বাংলাদেশের নারী সমাজের প্রতি কৃতজ্ঞ। জিয়াউর রহমান নির্মম হত্যাকাণ্ডের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনবার জন্য লড়াই করলেন দীর্ঘ নয় মাস। উনিশশো একানব্বই সালে আপনাদের মতো মা বোনদের সমর্থনে ভোটে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হলেন। তার স্বামী জিয়াউর রহমান যেমন বাংলাদেশের নারীদেরকে যৌতুকের অভিশাপ থেকে মুক্তি দিয়েছিলেন, বেগম খালেদা জিয়া ঠিক তেমনি অ্যাসিড বিরোধী আইন এবং নারী এবং শিশু নির্যাতন আইনের মাধ্যমে নারীকে তার স্বামীর সংসারে নির্যাতনের হাত থেকে কিংবা তরুণীদেরকে ওই বখাটে ছেলেদের অ্যাসিড সন্ত্রাসের হাত থেকে মুক্তি দিয়েছিলেন।
বেগম খালেদা জিয়া নারী শিক্ষায় এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছিলেন, সেটি কি? শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি। অর্থাৎ বাচ্চারা স্কুলে গেলে সরকার তার খাবারের সংস্থান করবে। কখনো স্কুলে খাবার দেওয়া হয়েছে, না হলে খাবারের অর্থটি তার বাবার অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। আজকে বাচ্চারা নতুন বছরে নতুন ক্লাসে গেলে দেখবেন বই পায়, স্কুল থেকে বই দেয়। আগে বই দেওয়ার চল ছিল না, এই বই দেওয়ার চল এর উদ্যোগটা শুরু করেছিলেন বেগম খালেদা জিয়া। প্রাথমিক স্কুলে ক্লাস ফাইভ পর্যন্ত যে স্কুল, এই স্কুলগুলোতে যে বাচ্চারা পড়ে আপনারা দেখবেন ওই স্কুলের শিক্ষক শিক্ষিকার মধ্যে প্রায় ষাট শতাংশ নারী। এটি কে করেছিলেন? এটি বেগম খালেদা জিয়া করেছিলেন। কেন করেছিলেন? উনি জানেন যে ছোট বাচ্চারা ওই স্কুলে যেতে ভয় পায়, মায়ের আঁচল ছেড়ে স্কুলে যেতে চায় না, কান্নাকাটি করে। তাহলে যদি মেয়ে শিক্ষিকা থাকে তাহলে ওই শিক্ষিকা কি করতে পারবে? ছোট বাচ্চাকে মায়ের স্নেহ দিতে পারবে, বোনের আদর দিতে পারবে। সেই চিন্তা থেকে কিন্তু এই প্রাথমিক বিদ্যালয়ে তিনি নারী শিক্ষিকা নিয়োগের বন্দোবস্ত করেছিলেন। আচ্ছা, এই ইছালী ইউনিয়নে একটা স্কুল দেখাতে পারবেন, একটা কলেজ দেখাতে পারবেন যে স্কুল এবং কলেজ প্রতিষ্ঠার পেছনে বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান কিংবা আমার প্রয়াত পিতা তরিকুল ইসলামের হাতের ছোঁয়া নেই? ইছালী ইউনিয়নে একটা রাস্তা দেখাতে পারবেন? আমার এখনো খেয়াল আছে জানেন, দুই হাজার এক সালে নির্বাচনের আগে আপনাদের এখানে একটি গ্রামে আমি গিয়েছিলাম, গাঁওঘড়া গ্রামে। প্রচন্ড কাদা, নারী পুরুষ নির্বিশেষে আমার কাছে একটি দাবি করেছিল যে আপনার বাবা যদি জিততে পারে আমাদের রাস্তাটা করে দেবেন, কারণ আমাদের এই অঞ্চলে মেয়েদের ভালো বিয়ে হয় না, কারণ সম্বন্ধ করতে ছেলের পরিবারের কেউ এই কাদা মারিয়ে এখানে আসতে পারে না। যাদের বয়স কম, আমার বোনেরা, তোমরা ইছালী ইউনিয়নের সেই বাস্তবতা কেউ দেখোনি, বোঝনি। তোমার মাদের কাছে, তোমাদের চাচিদের কাছে গল্পটা শোনো, এখানকার রাস্তাঘাটের কি বেহাল দশা ছিলেন। এই রাস্তার উন্নয়ন আমার প্রয়াত পিতা তরিকুল ইসলাম তার নেত্রী বেগম খালেদা জিয়ার অনুদান এবং আশীর্বাদে করতে পেরেছিলেন। এটি আমাদের রাজনীতি। নারীর ক্ষমতায়ন, অর্থাৎ নারী জনপ্রতিনিধি হবে, নারীদের ভাগ্যের উন্নয়ন করবে। নারী জনপ্রতিনিধি ছিল জাতীয় সংসদে পনেরো জন মাত্র। জিয়াউর রহমান পনেরো থেকে তিরিশ করলেন এবং বেগম খালেদা জিয়া তিরিশ থেকে পঁয়তাল্লিশ করলেন। আমি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার এই কথা একটু সংক্ষিপ্ত আকারে বললাম, যেহেতু আপনারা এখানে অধিকাংশ হয়তো আসরের নামাজ পড়েননি, আমি আর পাঁচ সাত মিনিটের মধ্যে আমার কথা শেষ করব। আমি এখন একটু তার সন্তান তারেক রহমানের কথা বলতে চাই।
তারেক রহমান কে? তারেক রহমান হচ্ছে সেই ব্যক্তি যার বাবা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়তম রাষ্ট্রপতি ছিলেন, যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তারেক রহমান হচ্ছে সেই ব্যক্তি যার মা বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, যিনি বাংলাদেশের মানুষের কাছে আপোষহীন নেত্রী হিসেবে বিবেচিত, যিনি কোনদিন অন্যায়ের কাছে মাথা নত করেননি। সেই তারেক রহমান কি বলছেন এখন? তারেক রহমান বলছেন ঠিক যেভাবে তার বাবাকে রাষ্ট্রপতি কিংবা তার মাকে প্রধানমন্ত্রী আপনারা করেছিলেন, অর্থাৎ বিএনপিকে চারবার রাষ্ট্র পরিচালনার সুযোগ দিয়েছিলেন, আগামীতে যদি একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে আপনারা আবার বিএনপিকে রাষ্ট্র পরিচালনার সুযোগ দেন, তিনি কি করতে চান? তিনি প্রতিটি পরিবারের জন্য একটি করে পারিবারিক কার্ড চালু করতে চান। পারিবারিক কার্ডের কাজটি কি হবে? প্রতি মাসে আমাদের প্রতিটি পরিবারকে কিছু জিনিস কিনতেই হয়। যাদের জমি জাতি আছে, ভালো ধান হয়, তাদের কথা ভিন্ন, কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষকে প্রতি মাসে চাল কিনতে হয়, ডাল কিনতে হয়, সয়াবিন তেল কিনতে হয়, আটা কিংবা ময়দা কিনতে হয়, চিনি কিনতে হয়, লবণ কিনতে হয়, এরকম আট দশটা জিনিস কিনতেই হয়। একেবারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি। দেখা গেছে যে আপনার স্বামী কিংবা সন্তানের যে উপার্জন, তার একটি অংশ বিশ থেকে পঁচিশ বা কত প্রতি মাসে এই জিনিসগুলো কিনবার পেছনে ব্যয় হয়ে যায়। তারেক রহমান চান আপনার সংসারের এই জিনিসগুলো কিনবার জন্য প্রতি মাসে সরকারের তরফ থেকে একটি অনুদান কিংবা সহায়তা দেওয়া, এবং এইটি করতে চান তিনি পারিবারিক কার্ডের মাধ্যমে। গুরুত্বপূর্ণ কথাটা কি জানেন? আপনাদের আশেপাশে আমার যে সমস্ত চাচা, আমার ভাইরা দাঁড়ানো আছে, এনাদের কারোর নামে কিন্তু এই পারিবারিক কার্ড হবে না। পারিবারিক কার্ডের আপনারা যারা বসে আছেন, আমার মা বোনদের, অর্থাৎ প্রতিটি পরিবারের নারী সদস্যদের নামে। নারী সদস্যদের নামে পারিবারিক কার্ডটা কেন হবে? নারী সদস্যদের নামে পারিবারিক কার্ডটি হবে যাতে করে আপনার মর্যাদা বৃদ্ধি পায়। সংসার পরিচালনা অর্থাৎ সংসার খরচ শুধু আপনার স্বামী দিবে, আপনার সন্তান দিবে তা না। তারেক রহমান চান সংসার খরচের একটি অংশ আপনিও দেন, যাতে করে সংসারে আপনার অবদান স্বীকৃত হয়, যাতে করে সংসারে আপনার মর্যাদা বৃদ্ধি পায়। আরো একটা কারণ নিশ্চয় আছে, সেই কথাটা আড়ালে আবডালে আছে, সেটা কি? পুরুষদের তো একটু কিছু বদ অভ্যাস আছে, তারা টাকা নয় ছয় করে, মেয়েদের তো আবার সেই সব সমস্যা নেই। সেই কারণে তারেক রহমান চান কার্ডটি মহিলাদের নামে দিতে, যাতে করে টোটাল অর্থটি তারা সংসারের পেছনে ব্যয় করতে পারে। আমার পাশে সনাতন ধর্মাবলম্বী মা বোনরা এখানে বসে আছেন। পাঁচই আগস্ট যখন হাসিনা পালিয়ে গেল, আমার দলের নেতাকর্মীরা কি আপনাদের বাসা বাড়ি, আপনাদের ধর্মীয় উপাসনালয় পাহারা দিয়েছিল? এটি আমার দলের চরিত্র। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ শুধু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ পাহাড়ে যারা বাস করে তাদের যেমন, আমরা সমতলে যারা বাস করি তাদের তেমন। এই বাংলাদেশের আমাদের সকলের একটি পরিচয় বাংলাদেশি। অর্থাৎ ধর্মের ভিত্তিতে কিংবা রাজনৈতিক আদর্শের ভিত্তিতে এই বাংলাদেশকে বিভক্ত করবার সুযোগ নেই। কারণ আমরা যদি সকলে একতাবদ্ধ থাকি তাহলে এই বাংলাদেশের উন্নয়ন হবে। আমার বাবা যতবার মন্ত্রী ছিলেন, আমার বাবা যতবার মসজিদ, মাদ্রাসা এবং কবরস্থানে অনুদান দিয়েছেন, ঠিক ততবার মন্দির এবং শ্মশানে অনুদান দিয়েছেন। অর্থাৎ আমরা মানুষে মানুষে ধর্মের ভিত্তিতে কোনোদিন ভেদাভেদ করিনি, আমরা এটা কোনোদিন শিখিনি। তারেক রহমান আরেকটি কাজ করতে চান। আপনারা নিশ্চয়ই অসুখ বিসুখ হলে কোথায় যান? যশোর আড়াইশো বেড হাসপাতালে যান না? যশোর আড়াইশো বেড হাসপাতাল কে তৈরি করেছে জানেন তো? কে তৈরি করেছে? বেগম খালেদা জিয়া তৈরি করেছেন। আপনারা যখন আড়াইশো বেড হাসপাতালে ঢুকবেন, আড়াইশো বেড হাসপাতালে ঢুকলে হাতের ডান দিকে দেখবেন একটা বিল্ডিং আছে, তার নাম করোনারি কেয়ার ইউনিট। ওই বিল্ডিংটা তৈরি করেছিলেন আমার বাবা তরিকুল ইসলাম। তার স্বপ্ন ছিল যশোরের মানুষ যদি হৃদরোগে আক্রান্ত হয়, হার্ট অ্যাটাক করে, তাহলে তাকে যেন চিকিৎসার জন্য ঢাকা কিংবা খুলনায় যেতে না হয়। সে কারণে উনি করোনারি কেয়ার ইউনিট করেছিলেন। করোনারি কেয়ার ইউনিটের জন্য ঢাকা থেকে বাক্সভর্তি বড় বড় মেশিন আসলো, কিন্তু বিল্ডিং শেষ হলো, মেশিন যখন আসলো তখন সরকারের পরিবর্তন হয়ে গেল, তখন ওয়ান ইলেভেনের সরকার চলে আসলো। দুর্ভাগ্য, এই আঠারো বছরে, দুই বছর ওয়ান ইলেভেন সরকার আর ষোলো বছর আওয়ামী লীগ সরকার, তারা এই আঠারো বছরে এই করোনারি কেয়ার ইউনিটকে পূর্ণাঙ্গ রূপ দিতে পারলো না। কেন পারলো না? পারলো না না তারা দিল না। কেন দিল না? কারণ তারা জানে তারা কেউই আপনাদের ভোটে নির্বাচিত ছিল না। আপনাদের ভোটে নিশ্চয় নাবিল আহমেদ এমপি হননি, আপনাদের ভোটে নিশ্চয় স্বপন ভট্টাচার্য মন্ত্রী হননি, কারণ ওনারা ভোট ডাকাতি করেছিলেন, আর নাইলে বিনা ভোট আর দামি ভোটে নির্বাচিত ছিলেন। যশোরের মানুষের প্রতি তাদের দরদ ছিল না, মহব্বত ছিল না, তাই করোনারি কেয়ার ইউনিট কোনোদিন পূর্ণাঙ্গ রূপ লাভ করেনি। তারেক রহমান কথা দিয়েছেন, আগামীতে যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ বিএনপি পায়, আমরা এই যশোরের করোনারি কেয়ার ইউনিটকে পূর্ণাঙ্গ রূপ দেবো ইনশাআল্লাহ, যাতে করে যশোরের মানুষ, যশোরের রোগীরা তার হৃদরোগের চিকিৎসায়, তার হার্ট অ্যাটাক হলে চিকিৎসার জন্য ঢাকা কিংবা খুলনায় যেতে না হয়। আপনার হার্টের অপারেশন, সেটা রিং লাগানো হোক কিংবা বাইপাস অপারেশন, সেটা যেমন যেন যশোরেই হয়। তারেক রহমান আরেকটি কথা বলেছেন, দুই হাজার ছয় সালের ডিসেম্বর মাসে বেগম খালেদা জিয়া তৎকালীন প্রধানমন্ত্রী আমাদের যশোরের ঐতিহাসিক ঈদগাহ ময়দানে আমার বাবা তরিকুল ইসলামের আবেদনে সাড়া দিয়ে ঘোষণা দিয়েছিলেন লক্ষাধিক মানুষের সামনে তিনি যশোরে মেডিকেল কলেজ তৈরি করে দেবেন।
বেগম খালেদা জিয়া এই ঘোষণা দেওয়ার পর মাত্র কয়েক মাস তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন। ওই সময়ের মধ্যে তিনি যশোরে মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য ফাইল অনুমোদন করে দিয়ে যান, আর জমি নেবার জন্য তিনি অর্থ বরাদ্দ করে দিয়ে যান। দুর্ভাগ্য, এই আঠারো বছরে যশোরে মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি হলো না। তারেক রহমানের সাথে আমাদের কথা হয়েছে, তিনি কথা দিয়েছেন যে এই মেডিকেল কলেজের ঘোষণা বেগম খালেদা জিয়া দিয়ে গেছেন, আগামীতে যদি আমরা সরকার গঠন করতে পারি বিএনপির নেতৃত্বে, ইনশাল্লাহ আমরা দ্রুততম সময়ের মধ্যে যশোরে মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠা করব। সেই হাসপাতাল কিন্তু পাঁচশো বেডের হবে। আমি তো সব আমার মা বোনদের কথা বলছি, আমার চাচারা আমার ভাইয়ের একটু মুখ কালো করে আছে যে তাদের জন্য কি তাহলে আমাদের কোনো কর্মসূচি নেই? আছে ভাইরা। তারেক রহমান প্রতিটি কৃষকদের জন্য ফার্মার্স কার্ড চালু করতে চান, কৃষকদের জন্য। সেই ফার্মার্স কার্ডের কাজটি কি হবে? আজকে সরকার সারে ভর্তুকি দেয়, বীজে ভর্তুকি দেয়, কিন্তু এই ভর্তুকির টাকা যথাযথভাবে কৃষকদের ঘরে পৌঁছায় না। যে সমস্ত ডিলাররা আছে তারা বরাদ্দের একটা অংশ খোলা বাজারে বিক্রি করে দেয়। তাই আপনি ন্যায্য মূল্যে সার বীজ পান না, আপনার ফসলের উৎপাদন খরচ বৃদ্ধি পায়, অথচ আপনি যখন বিক্রি করতে যান তখন আপনার উৎপাদন খরচ ওঠে না। তারেক রহমান এই কারণে বলেছেন তিনি প্রতিটি কৃষকদের যদি কৃষক কার্ড চালু করবেন, যেই কার্ডের মাধ্যমে আপনার সার, বীজ এবং কীটনাশকের পেছনে সরকার যে সহায়তাটা দেবে সে সহায়তাটা সরাসরি আপনার অ্যাকাউন্টে পৌঁছায়, যাতে করে মধ্যস্বত্বভোগীরা এটি না নষ্ট করতে পারে। আরেকটি কাজ উনি করতে চান কৃষকদের জন্য, সেটি হচ্ছে সকল কৃষকদেরকে তিনি কৃষি বীমা অর্থাৎ শস্য বীমার আওতায় আনতে চান। এই যে কিছুদিন আগে হঠাৎ করে শিলাবৃষ্টি হলো, শিলাবৃষ্টিতে আমাদের সদর উপজেলায় কাশিমপুর, চুরমনকাঠি এবং হৈবতপুর ইউনিয়নের ফসলে কিন্তু অনেক ক্ষতি হয়েছে। এই অঞ্চলে হয়তো অনেক হয়নি, কিন্তু ওই অঞ্চলে অনেক হয়েছে। কৃষকের মাথায় তো হাত, সে স্বপ্ন দেখছে তার ক্ষেত ভরা সোনার ধান, সে তুলে তার সংসারের মুখে ভাত তুলে দিবে, কিন্তু তার ফসল হানিতে সর্বশেষ হয়ে গেছে। আমাদের যাদের গাড়ি আছে, মোটরসাইকেল আছে, আমরা ইন্স্যুরেন্স করি বা বীমা করি। কারণটা কি? যদি অ্যাক্সিডেন্ট করলে বীমা কোম্পানি ওর ক্ষতিপূরণটা দিতে পারে। ঠিক তেমনি তারেক রহমান বলছেন তিনি আগামীতে কৃষকদেরকে শস্য বীমার আওতায় আনতে চায়। অর্থাৎ আপনি যে ফসল ফলাবেন সেটা তরি তরকারি হোক, ধান হোক, পাট হোক, গম হোক, ফসলের যে উৎপাদন খরচ, এই উৎপাদন খরচের সমমূল্য আপনি বীমা করবেন। একটা ক্ষেতে যদি ফসল এক বিঘা ফসল উৎপাদনে পনেরো হাজার টাকা খরচ হয়, পনেরো হাজার টাকা আপনি বীমা করবেন, যাতে করে আপনি যদি কোনো কারণে প্রাকৃতিক দুর্যোগের কাছে ফসল হানি হয়, আপনার পুঁজিটা বেঁচে যায়, বীমা কোম্পানি ওই টাকাটা আপনাকে ফেরত দিয়ে। এর উদ্যোগ তারেক রহমান নিতে চান। সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার, বীমা করতে গেলে তো বীমা কোম্পানিকে প্রতি মাসে একটি টাকা দিতে হয়। তারেক রহমান বলছেন আপনাকে বীমা কোম্পানিকে যে টাকা আপনার দেয়া লাগবে তার একটা অংশ তিনি আগামীতে ইনশাআল্লাহ সরকারের তরফ থেকে দেবেন।
আমি যে স্বপ্নের কথা বলছি, আমি যে নতুন দিনের কথা বলছি, আমি যে নতুন বাংলাদেশের কথা বলছি, সেটি তখনই সম্ভব হবে যদি একটি গণতান্ত্রিক সরকার বাংলাদেশে ক্ষমতায় থাকে। অর্থাৎ নির্বাচনের মাধ্যমে, আপনার ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, তাহলে তেমন বাংলাদেশ আপনি আমি দেখতে পারি। আমি আজকে আমার মা বোনদের কাছে একটি দাবি নিয়ে এসেছি, একটি অনুরোধ নিয়ে এসেছি। প্রিয় মা বোনেরা, দীর্ঘ ষোলো বছরে আপনারা পর্দার অন্তরালে ঘরে আমাদের পক্ষে লড়াই করেছেন, আমাদেরকে সাহস জুগিয়েছেন, আমাদেরকে সমর্থন দিয়েছেন, আমাদেরকে আশ্রয় দিয়েছেন। আমরা চাইনি আপনারা রাজপথে এসে আপনারা হাসিনার ঝুঁকিতে পড়েন। আমরা সেই কারণে আমরা চেয়েছি যে আপনারা কিছুটা নিরাপদে থাকেন। যদিও সেই ঝুঁকি নিয়েও ইসালির আমার সোনার বোনেরা কিন্তু তারা লড়াই করেছে, সংগ্রাম করেছে। আমি তাদেরকে স্যালুট জানাই। আমি আজকে আপনাদেরকে আবেদন জানাতে এসেছি যাতে করে গণতন্ত্র উত্তরণের বাকি পথ, অর্থাৎ হাসিনা পালিয়ে গেছে ঠিকই, কিন্তু আজও তো গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসেনি, অর্থাৎ আপনি আমি এখনো ভোট দেওয়ার সুযোগ পাইনি। তাই গণতন্ত্র উত্তরণের পথ, অর্থাৎ ভোটের অধিকার আদায় করবার ক্ষেত্রে যে দিনগুলো সামনে রয়েছে, সেই দিনগুলোতে আপনারা আমাদের পাশে থাকবেন, প্রকাশ্যে রাজপথে আসবেন, এটি আমাদের চাওয়া। আপনাদেরকে কেন প্রকাশ্যে রাজপথে আসতে হবে? যাতে করে আপনারা আপনাদের মনের কথা বলতে পারেন, যাতে করে আপনারা আপনাদের দাবির কথা বলতে পারেন। আপনাদের কথা কোনো পুরুষ না, আপনারাই আপনাদের কথা যেন বলতে পারেন, সেটি নিশ্চিত করতে হবে। এই রকম মহিলা সমাবেশ থেকে যখন আপনি দাঁড়িয়ে মহিলাদের পক্ষে কথা বলবেন, কোন পুরুষের সাধ্য নেই আপনার কথাকে ফেলে দেবা, আপনাকে আপনার দাবি জানাতে হবে। এবং আপনি যেন আপনার দাবি জানাতে পারেন তার জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমার রাজনৈতিক সহকর্মীদের আপনাদের পাশে সর্বতোভাবে থেকে। ঠিক আজকের এই কর্মসূচি সফলে যেভাবে তারা আপনাদের পাশে থেকে সমর্থন দিয়েছেন, সহযোগিতা করেছেন, আপনাদের আগামী দিনও যখন আপনারা সুসংগঠিত হতে চাইবেন তারা আপনাদেরকে সমর্থন দিবে, আপনারা সহযোগিতা করবেন। এ পৃথিবীর কোনো উন্নয়ন সম্পন্ন হয়নি, আমি আপনাদের প্রথমেই যে কথা বলেছি, পুরুষের সাথে নারীর অংশগ্রহণ ব্যতীত। এ পৃথিবীতে কোনো সংসারের উন্নয়ন ঘটেনি পুরুষ এবং নারী একসাথে কাজ না করলে। আজকে আমরা তৃতীয় বিশ্বের একটি দেশ, উন্নত দেশ আমেরিকা বলেন, ব্রিটেন বলেন, জার্মানি বলেন, সেখানে স্বামী স্ত্রী উভয়কেই কাজ করতে হয় ভালো থাকবার জন্য। আমরা তাই আপনি নতুন করে কাজ না করেন, আপনি বাংলাদেশ গঠনের ক্ষেত্রে আপনার মতামতটি প্রকাশ করবেন। কারণ জুলাই গণ অভ্যুত্থানে শুধু আপনার ছেলেরা লড়াই করেনি, ছেলেদের সাথে আপনাদের মেয়েরাও লড়াই করেছে, এটুকু আপনাদের মনে রাখতে হবে। সেই কারণে নতুন বাংলাদেশ গঠনের ক্ষেত্রে আপনাকে আপনার মতামত প্রকাশ করতে হবে। মতামত প্রকাশ করতে হলে আপনাকে রাজনীতি সচেতন হতে হবে। রাজনীতি সচেতন হলেই আপনি আপনার মতামত প্রকাশ করতে পারবেন এবং আপনার মতামত প্রকাশ করে দেবার জন্য সুযোগ ইনশাল্লাহ আমার দল বিএনপি তৈরি করে দেবে, সেই কথা আপনাদেরকে দিতে পারি। আগামীতে নিশ্চয়ই আপনাদের সাথে অন্য পরিসরে কথা হবে। আপনাদের সাথে কথা বলবার জন্য আগামীতে আমরা ওয়ার্ড পর্যায়ে যাব, ওয়ার্ড থেকে ইনশাল্লাহ আমরা গ্রাম পর্যায়ে যাব, গ্রাম থেকে ইনশাল্লাহ আপনাদের ঘরের দোরগোড়া অর্থাৎ উঠানে পৌঁছে যাবে আমার মহিলা দলের নেতৃবৃন্দ। আপনারা তাদের পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।